তার মধ্যে পঞ্চায়েত অফিস আছে হ্যাঁ না বলে আছে না আছে না আছে আছে ওখানে প্রধান বসে মেম্বাররা বসে পাড়ার লোক যায় সবাই বসে হ্যালো গুড মর্নিং সব বলে না বলে কিন্তু যখন একজন টুপিওয়ালা দাড়িওয়ালা একজন আলেম আবেদিন কিংবা আবু ওবায়দা এরকম কোনো ছেলে যখন যায় তখন বলে জি আসসালাম আলাইকুম বুঝতে পারি এতক্ষণে মানুষ এসেছে আগে সব জানোয়ার গুলো বসছিল জানোয়ার জানোয়ার সালাম দেয় না মানুষ গেলে সালাম দেয় বাংলা কি বোঝেন না রাগ করেন না কিছু মনে করবেন না আমি আপনাদের ঘরের ছেলে তো তাই চেপে বলছি কারণ কে আমাদের ময়দান মার তো আমাকেই খেতে হবে প্রথম তো আমাকে তুলবে হ্যাঁ ওট ওট বাসন্তীর মালহ আল্লাহ কি বলেছিলি ওই তাহলে ভয় বলিনি তবে সারা সত পিটবে তুই ভয় বলিনি কেন আমি বলেছি বলি না মানুষ গেলে সালাম দেয় দেখেন না শ্বশুর আসে কিচ্ছু বলে না ভাইরা ভাই আসে কিচ্ছু বলে না বোনাই আসে কিচ্ছু বলে না পাড়ার লোক আসে কিচ্ছু বলে না নেতা আসে কিচ্ছু বলে না ইমাম সাহেব যেই এসেছে জি সালাম আলাইকুম হ্যাঁ বললাম নামাজি বেনামাজি চোর চাতর সুদো যাই হোক বলছো দেখলি তার মানে মানুষ এসেছে আগে দেখবে ছিল ছাগল নমুনা দেখবেন আপনি পাড়ার রাস্তা দিয়ে যান অফিসার ডাক্তার মাস্টার ব্যারিস্টার যান মেয়েরা কে চুমনা করবে না পিঠ খুলে পেট খুলে মাথার চুল খুলে দেখবে আর যদি দেখে যে হুজুর যাচ্ছে কোথাকার কাপড় টেনে যে কোথায় চাপা দেবে আর তাল থাকবে না তার মানে বুঝে চা ওখানে মানুষ এসেছে কি বুঝেছে বলা জোরে বলেন এক কি বুঝে দেন মানুষ এসেছে আমাকে ক্ষমা করবেন বাস্তব বুঝাচ্ছি কোরআন তো শোনাবো ইনশাল্লাহ মোস্তম দোস্ত বুঝলো মানুষের ভাষা মানুষে বোঝে আর জানোয়ারের ভাষা জানোয়ারে বোঝে কার ভাষা কে বোঝে এ কার ভাষা কে বোঝে যখন বলবো তখন যার ভাষা সে বোঝে হ্যাঁ না বলেন মানুষ মানুষের ভাষা বোঝে আর জানোয়ারে জোরে বলেন জোরে বলেন জানোয়ারের ভাষা বোঝে আপনাকে আমাকে বসে বোঝানো গেল গেল না শোনেন তাহলে বলছি এই কালীদাঙ্গা মাদ্রাসা বাংলার এক উজ্জ্বল নক্ষত্র অনেক বহু যুদ্ধের নায়ক বহু পুরাতন মাদ্রাসা কি জি হ্যাঁ না বলেন ওই মাদ্রাসা যখন থেকে তৈরি হয়েছে আর যতদিন আলেম ওলামার আসছে প্রত্যেকটি আলেম আর প্রত্যেকটি ওলামার প্রত্যেকটি বক্তা বলে গেছে যে বাবা মরার আগে সাদক জারিয়া করে যা কিছু জারিয়া করে যা টাকা বেটাকে দিলি বেটিকে দিলি বউকে দিলি জামাইকে দিলি সবাইকে দিলি বেশ দে কিন্তু নিজের জন্য কিছু সাত জারিয়া করে যা বাবা আল্লাহ দিয়েছে কিছু আল্লাহ রাস্তায় দিয়ে যা কবরে শুয়ে পাবি আমাকে বুঝাতে পেরেছে পেরেছে ভাই হ্যাঁ না কথা বলুন বুঝাতে পেরেছে না কারণ আমি মানুষ বলে বুঝতে পারতাম কিন্তু আমাদের দেশের যে ছেলেগুলো ডাক্তার মাস্টার অফিসার ইঞ্জিনিয়ার প্রফেসর ব্যারিস্টার যে কোনো চাকরি পেয়েছে চাকরি পাওয়ার আগে মোল সাহেবের কাছে হামেদ সাহেবের কাছে ইমাম সাহেবের কাছে হজুর একটু দোয়া করবেন ও বলেছে ওর বাপ বলেছে বলেছে না হজর একটু দোয়া করবেন কেন আমার ছেলে পরীক্ষা দিয়েছে ডাক্তার পাশ করবে দোয়া করবেন সবার কাছে দোয়া চেয়েছে বাপ ও কেঁদেছে ছেলেও বলেছে আল্লাহ পরীক্ষাটা পাশ করে দাও আল্লাহ আল্লাহ পরীক্ষা পাশ করে দাও পাশ করে দাও কেমন বাঁশ দেবো পাশটা করে দাও হ্যাঁ না বলে তারপরে পাশ করলো চাকরির যেদিন অ্যাপয়েন্টমেন্ট লেটার এলো খুশিতে আলহামদুলিল্লাহ বলা ভুলে গেল আর যা নোংরামও করলে তা আর বলবে বলো তারপরে যেদিন চাকরিতে অ্যাড হলো জয়েন্ট হলো সত্য কথা বলো ওর চাকরিতে অ্যাড হওয়ার আগে এলআইসি কোম্পানি ওর বাড়িতে এসে গেল হ্যাঁ এলো কি বুঝালো যে ভাই আপনি খুব বুদ্ধিমান মানুষ আল্লাহ আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছে ভালো কাজ করুন মানুষ বেশি কখন বাঁচবে কেউ জানে না মানুষ কতক্ষণ বাঁচবে কেউ জানে বলেন রহমানের কথা শয়তানে বলছে এমানদারের কথা বেইমানে বলছে মানুষের কথা সুয়ারে বলছে আর মানুষেরটা তা পছন্দ হয়নি একটা পছন্দ হয়েছে কালী ডাঙে আমার দাঁত হোক না ওর যেমনি বলেছ মাথায় ঢুকে গেছে হ্যাঁ তাই তো কি করতে হবে মানে টাকা আপনার দিতে হবে না মাসের শেষে আমরা ঠিক ওখান থেকে কেটে নেব আপনার পঁয়তাল্লিশ হাজার বেতন তো আপনি চল্লিশ হাজার তুলে নেবেন আর পাঁচ হাজার ওটার তলায় তলায় আমরা ঠিক সরিয়ে নেব হ্যাঁ না বলেন কিসের জন্য রেখেছেন প্রভিডেন্ট ফান্ডে জমা থাকবে আপনার চাকরি যখন শেষ হবে তখন আপনি টাকাটা তুলবেন হারাল না হারাম যদি বলেন হারাম এটা এটা খানা না জোরে বলে আপনি মরে গেলে কিংবা আপনার চাকরির টাকাটা তুলবেন আপনি হালাল খেলেন আর জন্ম দেওয়ার ছেলের জন্য আপনি পাইখানা দেখে গেলেন আপনি সুয়র সুয়ার জন্ম দিয়ে গেলেন তাই সুের জন্য হেগে রেখে গেলেন বাংলা বুঝেন না বুঝেন নাই কথা বলে তেমন একটা বাবাজি আপনার মনে হওয়া দরকার ছিল না যেদিন চাকরি পেয়েছেন সেদিন আপনার মনে হওয়া দরকার ছিল না কারণ আপনি তাই ভাষা বুঝেছেন মানুষ তো হন নাই ওই বাবা ভাইরা আপনার চাকরি পাওয়ার পরের দিনে যেদিন অ্যাপয়াছে ওদিন ডু কেঁদে বলা দরকার ছিল কদা তুই যদি চোখ দুটো না দিতিস চাকরি তো দূরের কথা সারা কামারহাটি ভিক করে খাওয়ার জন্য একটা লোক ভাড়া করতে হতো আমি তো দেখতেই পাই না হ্যাঁ বলেন তুই যদি আমার মাথার মগজটা না দিতিস তাহলে কুত্তার মতো পরে থাকা শাল পাতা চেটে খেতাম কেন ভালো মন্দের কোনো তফাত করার ক্ষমতাই থাকতো না চাকরি তো দূরের কথা শাল পাতা চেটে খেতাম আর বুদ্ধি যদি থাকতো আর চোখে দেখতে যদি পেতাম আর তুই যদি আমার দক্ষতা যোগ্যতা না দিতেস তাহলে এম এ পাস করে টোটো চালিয়ে পাচার লুঙ্গি ফেটে যেত আন্ডার দেখা যেত কেনার টাকা হতো না আল্লাহ তুই আমাকে সত্যি ইজ্জত দিয়েছিস যে এসি ঘরের তলায় বসে এ তুমির আনসে চার পাঁচ ঘন্টা করে ডিউটি করব দুই বাচ্চার সঙ্গে ফুর্তি করব আনন্দের গাড়ি ভাড়ি করব আল্লাহ তুই বড় করুণা করেছিস তাই তুই সাত হাজার টাকা বেতন আমাকে দিয়েছিস তো এর থেকে দুটো করে হাজার টাকা প্রত্যেক মাসে আল্লাহ তোর ঘরে দেবো একটা চাকরিওয়ালার নাম বলেন একটা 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 বলেন একটা

আমার বন্ধুরা আমার আল্লাহ ভাইয়েরা জ্ঞানের জন্য সদীমা হোসেনা আপনার এলআইসি কোম্পানির কথা বিশ্বাস হলো মুহাম্মদ রসুল্লাহর কথা বিশ্বাস হলো না আপনার এলআইসি থান পছন্দ হলো আল্লাহ রসুলের থিউরি পছন্দ হলো না আপনার দুনিয়ার কথা পছন্দ হলো কোরআনের কথা পছন্দ হলো না আপনার মানুষের কথা পছন্দ হলো বানানে ওয়ালার কথা পছন্দ হলো না আপনি মানুষ নিজেকে ভাবেন কি করে বাজি দর্শনার লালিলা জ্ঞানীজনদের সবচেয়ে মানুষ না আপনাকে আমার কি বাবা দরকার ছিল কারণ কোরআন শুনেছি ইদা আল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত কবর ফাটে দেরি আমল না মা আসতে দেরি করবে না তুমি নিজে চোখে দেখতে পাবে আমি মানুষ না তুমি ধরে ফেলবে আর কাউকে বলতে হবে না আমার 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 বন্ধুরা বলে না বাবাজিরা সোনামনি মায়েরা বাবা শুনিয়ে দিয়ে যাচ্ছি ঠান্ডা মাথায় শুনে রাখেন খোতবা তো অর্ধেক থেকে কেটে গেছে আর খোতবা বলতে হবে না বাকি সময়টুকু কাজে লাগিয়ে আমার বন্ধু আমার আল্লাহওয়ালা ভাইরা আল্লাহ পাক আপনাকে আমাকে মানুষ করেছেন মানুষ হয়ে থাকতে বলেছেন মানুষ হয়ে থাকতে বলেছেন আর যাওয়ার সময় মানুষ হয়ে যেতে বলেছেন মানুষ আর নমুনা তো শোনাচ্ছে মানুষের একটা চ্যাপ্টার দিয়েছি আমিলা সলি আমিন

যেখানকার হবে যে জায়গার হবে আমি আল্লাহ ওটা দেখব না ইমানদার হলে তবে হবে ইমানদার না হলে নেবো না বাবাজিরা সোনালা নালেরা এই জন্য কোরআন শুনি যে ওয়া মাইয়া বতাদি রাইরাল ইসলামী দীনা ফলাই কোবাল মিনুহ অহু হফিল আখিরা তিমিনাল্ খাসিরী ইসলাম যখন পছন্দ হবে না তখন তুমি যত ভালো আমল করো ওই আমলটা কাবিলে কবল হবে না আর কে লজ্জিত হবে কাজের বদলা পাবে না ইসলাম পছন্দ জোরে বলেন ইসলাম পছন্দ এই ইসলাম পছন্দ জোরে বলেন জলসাম যে আমি শোনাচ্ছি শুধু আমাদের জন্য না সবার জন্য জোরে বলেন বায়ান সবার জন্য না শুধু মূলচাবদের জন্য জোরে বলেন সবার জন্য ওয়াজ নাসিয়াত সবার জন্য না শুধু আমার জন্য বলেন মিথ্যা কথা জলটা শুনে বলে যাচ্ছি বায়ান সবার জন্য নাসিহাত সবার জন্য না কোরআন সবার জন্য হেদায়েত সবার জন্য না তেমনি বায়ান সবার জন্য কিন্তু নাসিহাত সবার জন্য না হাদা বায়ানুল হুদাউ

হে মোত্তা কি কারা জোরে বলো মোত্তা কি কারা ভাঙন কালীর মরে গিয়ে তারিখ জিজ্ঞাসা হে বাবা মোত্তা কি কারা পড়ার সতী দালি কালকিতা বুড়া রই বাফি হুদাল মোত্তা কি আল্লাদিনায়ু মিনু না বিল রাইম ভাইউ কি মুন সলাথা ভমিম্মা রসকনা হুম ইউম বলে মোত্তা কি তারা গায়েবে বিশ্বাস করি যারা কোথায় আল্লাহকে বিশ্বাস করে যারা কি হলো তারা আল্লাহকে বিশ্বাস করে যারা ভাঙড়ে বিশ্বাস করে না তারা আদমিরে বিশ্বাস করে না তারা ও বাবাজির দরবারে বিশ্বাস করে না তারা ঘুটিয়ারি বিশ্বাস করে না তারা উনি আল্লাহকে বিশ্বাস করে যারা। খৈচুরা ধুলপুলে চাদরে বিশ্বাস করে না তারা আল্লাকে আল্লাহকে বিশ্বাস করে যারা লাল হলুদ সুতো হাতে বেঁধে ইঁড়ে গরুর মতো ঘরে না তারা আল্লাহকে বিশ্বাস করে যারা মনে থাকবে ইনশাআল্লাহ এ মনে থাকবে ইনশাল্লাহ আল্লাহকে বিশ্বাস করে যারা ঘরের বউকে সাজিয়ে গুজিয়ে পরের কাছে পাঠায় যারা কি বলে ফেলেছি অল্লাহ লোকে আমার ভাত আপনাদের দেশের লোক আমি ভুলে বলে ফেলেছি আ আল্লাহকে বিশ্বাস করে যারা ঘরের বউকে সাজিয়ে গুজিয়ে পরের কাছে পাঠায় যারা হ্যাঁ না বলেন জোরে বলেন তো আমরা কারা বন্ধনের লোন আনতে বউ পাঠিয়েছি কারা সকালবেলা সেজে গুজে আরবি পড়ছে আমাদের বইয়ের পেট খালি আর পিঠ খালি কপালে একটা লাল নকতা কেন না বলেন এই বাবা দিরা এই টিপ কবে চালু হয়েছে জানো জানো না টিপ কারা চালু করেছে জানো কথা বলেন এরা হ্যাঁ ও বলে না না ও বলে না টিপ চালু করেছে কারা শরীর ভাঙিয়ে খায় যারা এর থেকে নোংরা কথা বলতে পারবো না পাশে বসে আছে মা বোনেরা এ বাবাজি নিজের শরীর কালারটাকে চকচক করে তারা রাস্তার কাছে বসে বসে খদ্দের ধরে যারা আমাদের বাড়ির বৌর রসম মাকে নাকে জলে খোদা ওকে কেলে করেছে ও মাল একবার লালা বের হচ্ছে তখন বুই দেবে ওই মালের মাল কথা বজন না হ্যাঁ ছি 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 এত বোনা চালু করেছে गाना তোমার বাড়ি আমার বাড়ি মা পড়লে কি করে মুসলমানের ছেলে সকালবেলা বসে আছে বউ ছেদে গুঁজে গা টা ধুয়ে চুল টুল ঝেড়ে একটা কোঁচা করে শাড়ি পরে একটা কোথায় যাচ্ছ স্যার ডেকেছে মানে ওর বাপ একটা ষাঁড় দেখে বিয়ে দিয়েছিল দেখেছে এ সারে হয় না আর একটা ষাঁড় দেখেছে কে ডেকেছে সারে ডেকেছে সারে স্যারে রে বোকা কোথাও

মেয়েদের মস্তম তোর বছর ভাবে না বসে বসে ভাবেন বল হুজুর সন্ধ্যা থেকে তো এরকম হয় নাই কারণ হুজুর বেশ লুলিয়ে পুঁতিয়ে বলছিল ভালো বোঝেন না ও হুজুর ভয় খাচ্ছিল মানে মাদ্রাসা চালায় তো সারা চাঁদা দেবে না আমি মাদ্রাসা চালাই কিন্তু চাঁদা চাই না ওই বড় ভাইকে জিজ্ঞাসা করো মাদ্রাসা আমিও চালাই পনেতির সব বাচ্চা আছে দুশো পঁচাশি ছিয়াশিটা বাচ্চা আছে সতেরো জন স্টাফ আছে দুজন বাবুরচি আছে দুজন গার্ড আছে দুজন পিওন আছে তিনশো পেরতে পারে না ইনশাল্লাহ চাঁদা চাই না আল্লাহ ব্যবস্থা করে দেয় কথা বুঝে যান আর যার সব থেকে কম বেতন তার পনেরো হাজার ওই ভাবছি ওই ভাই খাই না তুই দিলাম আচ্ছা চলে তোর দিতে হবে যাক চলে যাক রমজান মাসে তুই টাকা না দিলে তোর বাপ যা নাম আমাকে দিন তুই যাকে টাকা দিবি না তোর বাপের কবরের ধরে দেবে মেরে ধরে দেবে তোর দিতে হবে যা তোর বাপের দেবন খাওয়াবি তো দিস না আর যদি বাপকে বাঁচাতে চাস টাকাটা মার দিয়ে যাস তোর বাপ বেঁচে যাবে তোর মা বেঁচে যাবে তুই বেঁচে যাবি কি বুঝছ মনে মনে করছে আমি না দিলে আমার মাছ চল তোকে চালতে হবে না চালাবার মালিক কে দোধাকাত নামাজ পড়ে তাহার যে নিজে যত্ন পারি বলি বাচ্চাদেরকে বলি বাবা সকাল উঠে দোয়া করবি আল্লাহ তুমি সবকিছুর মালিক তুমি খাওয়ার আমার জিমেদারি নিছো ব্যবস্থা করে দাও খলা সকল আল্লাহ লাখ সকল শুধু যে গ্রামে আমার মাদ্রাসা ওই গ্রামের লোকে সারা বছরে এত চাল বয়ে দিয়ে যায় যে বছরের শেষে আমাদেরকে চাল বিক্রি করতে হয় কে শেষ করা যায় না। বললেন ও ও বাবা বাসিমা মাল তো আমি বলার পরে বলছি এ বাবাজি শোভানাল্লাহ বলে লাভ আমার না তোমার যে বলবে তার না আমার যে বলবে তার যেটা ভালো না খারাপ যদি বলেন এ নিজের ভালো যে বোঝে না ওকে পাগলের নিজের ভালো বোঝে বোঝে না শীতকালে দেখবেন পাগল দুটো ছেঁড়া কম্বল বগল করে ছুটছে তার মানে ও জানে সারা শীতে গায়ে দেবো তার নিজের ভালো পাগল বোঝে না বোঝে না বোঝে না শুধু ছাগলে বোঝে না নিজের ভালো কে বোঝে না যেখানে সবাই উঠে না আপনি আমি বুঝি তো আমি না নিজে কেন বলি না তোমাকে ধরছে তুমি তো গরুর থেকে খারাপ জুড়ে দিয়েছে তারপরে হাতে না তখন লেজে হ্যাঁ না বলেন তো আপনাকে তো বাড়ি থেকে ডেকে নিয়ে মাথায় টুপি দিয়ে জান্নাতের বাগানে ঢুকিয়ে দিয়েছে এর পর সোহান আল্লাহ আমি বলে বলাবো তুমি তো হালের গরু থেকেও খারাপ আরে হালের গরু থেকে তো খারাপ দেখেছ আপনি ভাবেন বসে বসে আমি আমি আপনাকে বারবার ফার্স্টে বলেছি ভাবুক ভেবে দেখো ভাবের বছর আমি কত নিচে নেমে আছি এখনো এখনো সুভানাল্লা বলে আমার লাভ এটাই আমি জানি না বক্তা গোঁজা মেরে বলাবে তবে আমি বলবো কি জি ঠকর লাগলে লোকে বাবগো বলে দেয় তখন বলে এ হোঁচর লেগে পড়ে খেয়ে ন কুটে গেলে বাবা গো ওটা লোকে বলে দিলে বলে না নিজেদের বলে কষ্ট বোঝেন না বোঝেন না আর জোরে বলেন না খুশি হলে হাততালি দিতে লোকে হাততালি দিতে বললেন হয় ভাবেন আপনি যে আমি দিনের বারে ইসলামের বারে কত নিচে বলছিলাম ইসলাম পছন্দ বলেন ইসলাম পছন্দ কথা বলে না ইসলাম যদি পছন্দ ছিল তো সত্য কথা বলো বিবিকে সালাম দেওয়া কি করে ভুল হলো কি করে ভুল হলো ইসলাম যদি পছন্দ ছিল বাবাজিরা আপনাকে ভাবা দরকার আমার ছেলে যদি আমাকে চাচা বলে আমি যতটা খুশি যদি আঙ্কেল বলে তাহলে খুশি বেশি না কম আঙ্কেল বললে খুশি বেশি আমার ছেলে এডুকেট ছেলে আঙ্কেল বলে বলো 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 আর যদি চাচিকে বলে চাচিমা তনি সেকেলে সেকেলে লাগে যদি বলে অ্যান্টি নাকি বলে নোংরা কথা বলবো গালি জানি কি বলবো চাপা দিয়ে ফেলেছি তাই এনটি না বলে যদি উল্টে বলতো বুঝে দাও হ্যাঁ মাল বুঝতে আমার বড় ভাই তো ইচ্ছা করলে মাল বুঝে দেয় কি দি ছেলে বলে আনটি তখন চাচি ফুলে বল তার মানে ইসলাম পছন্দ না খ্রিস্টান পছন্দ যদি বলে এই বাবাজি ইসলাম যদি পছন্দ ছিল ইসলাম যদি পছন্দ ছিল তো মাতাল চুল কোন কাওলার বাচ্চা কেটেছিল এই সামনে চুল কো থেকে পেছনের চুলগুলো কোন মুছির বাচ্চা চেটেছিল ইসলাম যদি পছন্দ ছিল তো কুততামার কা চুল কাটা কোথ থেকে মুসলমানের ছেলে ছিল বলো ইসলাম যদি পছন্দ ছিল

যদি ছন্দ হয় জল পরে কামড়া যাবেন দেখাবো এই কদিন আগে বোম্বেছিলাম জলসায় মাহিমে জল ছিল দরগার পাশে কি বলেন জি আমার সঙ্গে আমার পাশে বসে একবার যেন বসছি সামনেই বসলো আমার সঙ্গে ফুরফুর আমজাদ ভাই বোখালি ছিল জিজ্ঞেস করবেন আর বসিরহাটের আরিফ বিল্লা ছিল তিনজন যাচ্ছি একবার বসে আছে আমার সামনে আমাদের সামনে একটা মেয়ে এসে বসলো একবার ফুল যুবতী বাইশ কিংবা কুড়ি আরো বছর করে আসে টকটকের চেহারা সুন্দর প্যান্ট পরে আছে সেই এখন প্যান্ট পরে প্যান্ট পরে আছে স্কোয়ার করে মানে চার চার চারকোনা করে প্যান্টটা কাটা এমন এমন জায়গায় কাটা মনে মনে হচ্ছিল আল্লাহ সিজন শেষ হয়ে গেছে কি বলবো রে আর বছর দশ থেকে আগে হলে আমি একবার দেখত এতটা করে ফাঁক আচ্ছা বলেন যদি মেয়ে মানুষের সামনে পিছনে ওরকম ফাঁক থাকে আর সহ্য হয় হ্যাঁ এই মানুষ এগুলো মানুষ বলেন আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক আর এইরকম ছেড়ে মানুষ আর তৌফিক দান করুক বলুন আমি এই জন্য শুনিয়ে দিচ্ছি ভাষা মানুষের মানুষ বোঝে রাত হয়ে গেছে আর আপনাদের জ্বালাবো না যা জ্বালিয়েছি এতেই তো আজ আপনার ঘুম হবে কিনা সন্দেহ আছে মানুষের ঘুম হবে না তাহলে মানুষ ভাবে কি শুনলাম এ কি বললো আমাদেরকে ছি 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 ও রাতে ঘুমবে না আর যদি মানুষ না হয় গিয়েই সচে তেল দিয়ে তখন বুঝবে ও মাল ওই রকমই কথা বোঝেন না বোঝেন কথা বোঝেন ভাবলে ঘুম আসবে না না ভাবলে আগে ঘুম আসবে সকালে ফজরে ঘুম ভাঙবে না এখানে বলে দিচ্ছি মানুষের ভাষা মানুষে বোঝে কে বোঝে আল্লাহর নবী শুনিয়ে দিয়েছেন ইজাম মা তা ইবনে আদম ইনকা ইল্লাম আমালহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া ভাই অনেকগুলো আয়াত শোনাবাছিল কিন্তু যেহেতু শোনাানোর মতো সুযোগ নেই অনেকগুলো আয়াত শোনাও বলে লাইন নেছে ধরে ফেলেছিলাম লাইন কাটতে বাধ্য হলাম আল্লাহ নবী শুনিয়ে দিয়েছেন ইদা মাতা ইমনা আদম ইন কাতা আমালাহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া ইলমিন আনতা বিউবিরা ওয়া লা দিন সালিহি ইয়াদউ লাহু আল্লাহ পাক শুনাচ্ছেন বান্দা আকবর আমার কথা ভেবে দেখ আমি তোকে কত ভালোবাসি আমি তোকে কত আদর করি ইয়া আইয়ুহান্নাস এ বিশ্ববাসী শুন মানুষ যাতে শুনে রেখে দেখ يا ايها الناس يا ايها الانسان ما غرق بربك الكريم ربك كريم جي যে তোকে তৈরি করেছে সে জিজ্ঞাসা করছে আমা তামা মা আমহিনা তুমি কি নোংরা দুপোটা পানি ছিলে না হামান জালাহু দামা কি তোমাকে রক্ত পিণ্ড বানালো অমান জালাহু মুজগা ওখান থেকে গোষের টুকরো কে বানালো অমান জালাহু এদামা গোষের ভিতরে এমন কঙ্কাল থাকবে না কে বানিয়ে দিল